কি বলবো, আমার খুব ইচ্ছা করতো খেলতে, বাট আমি যখন কিছু খেলতে যেতাম আমি জাস্ট পড়ে যেতাম। আমাকে কেউ কিছু বললে আমি কান্না করতাম। আমি হলো ছোটোবেলায় একদমই মানে আমি খেলাধুলাতে খুবই বাজে ছিলাম। তো আমার খুব ইচ্ছা করতো খেলতে, বাট আমি যখন কিছু খেলতে যেতাম আমি জাস্ট পড়ে যেতাম বা কিছু একটা আমার ইনজুর হইতো, আমার হাত কেটে যেত, পা কেটে যেত। অ্যান্ড আমার কাজিনরা সবাই আমাকে বলতো দুধ ভাত, দুধ ভাত। অ্যান্ড আমি অনেক কান্নাকাটি করতাম। অ্যান্ড আমি অনেক বেশি মনে হয় ইমোশনাল ছিলাম, আমাকে কেউ কিছু বললেই আমি কান্না করতাম। অ্যান্ড এখন আমি বড় হওয়ার পরে যখন ভাবি যে সবাই আমাকে সব খেলাতে আমাকে বলতো আচ্ছা ও তো দুধ ভাত, ও তো দুধ ভাত, এরকম করে বলতো। সো আমার এটা ভাবলে এখন আমার খুব হাসি পায়। আর আমি চুপি চুপি যে অনেক চিৎকার করতাম, আম্মুকে ডাকতাম, অনেক কান্নাকাটি করতাম। এখন আমার ওই কাজিনদের থেকে আমার মনে হয় যে আমার আমার বড় ভাই বোনদের থেকে এখন আমি আরও বেশি বুঝি নাকি জানি না, মনে হয় একটু বেশি বুঝি। আমার মনে হয় বা আমার ফ্যামিলিরও ধারণা আমার বড় কাজিন বা বড় ভাই বোনদের থেকে একটু মনে হয় ম্যাচিওর। ভবিষ্যতে আমি যদি আমার প্রফেশনালি বলি তাহলে আমি আমি দেখতে চাই আমাকে খুব ভালো একজন অভিনেত্রী হিসেবে, যেন মানুষ আমাকে পছন্দ করে, দর্শক আমাকে পছন্দ করে, মানুষ আমাকে ভালোবাসে, এটাই চাই। আর একজন ভালো মানুষ অবশ্যই।